আসার জন্য অভিযোগ হয়েছে, আসতে দেওয়া যাবে না। কেন? এই দেশ স্বাধীন হয়েছে 1971 সালে, ঠিক কিনা? 5ই আগস্টে নতুন স্বাধীন হলো। স্বাধীনতা যদি হয়, আমার বলার স্বাধীনতা আছে না নাই? কথা কয় না কে? আছে না নাই? আমার বলার স্বাধীনতা আপনি প্রতিহত করার কে? বিনা দেখে তাড়াবার জন্য শহীদ তিতুমিরের জন্ম হয়েছিল, হাজী নিসার উদ্দিনের জন্ম হয়েছিল, খালিদ বিন ওয়ালিদের জন্ম হয়েছিল। বাংলার বাঁশ দিয়ে পিটাইয়া বাংলার জমিন থেকে তাদের বিতাড়িত করা হয়েছে, যেরকম ঠিক কিনা? নির্বাচন আসতেছে, শুধু মিছিল আর মিছিল চলতেছে। কেউ মশাল মিছিল, কেউ সারু মিছিল, কেউ প্রতীক মিছিল করতেছে, কি করতেছে না? কথা কয় না রে, কথা কয় না। দেখেন না, ইউটিউব দেখেন না, ফেসবুক দেখেন না, সমানে চলতেছে। আবার মারামারি হচ্ছে, গোলাগুলিও হচ্ছে, হচ্ছে না? শুরু হয়ই নাই, শুরু হয়ে গেছে গোলাগুলি। নির্বাচন কি শুরু হয়েছে? তফসিলি ঘোষণা হয় নাই। ওই সময় আপনারা এত মিছিল জোরে জোরে করতে পারেন, আর আল্লাহর নবীর মহব্বতে আমরা দরুদ পড়ব মুখ দিয়ে বাড়ায় না। ইন্নালিল্লাহ, জাতি জোরে কন সুবহানাল্লাহ, এটা আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আসার জন্য অভিযোগ হয়েছে, আসতে দেওয়া যাবে না। কেন? এই দেশ স্বাধীন হয়েছে 1971 সালে, ঠিক কিনা? 5ই আগস্টে নতুন স্বাধীন হলো। স্বাধীনতা যদি হয়, আমার বলার স্বাধীনতা আছে না নাই? কথা কয় না কে? আছে না নাই? আমার বলার স্বাধীনতা আপনি প্রতিহত করার কে? এদেশ যদি পরাধীন হয়, ব্রিটিশ বানিয়ারা 196 বছর ওই ইংরেজরা শাসন করেছিল এদেশ। এই ইংরেজরা এসে ব্যবসার নাম করে এসে গোলামের জিঞ্জির আমাদের উপরে চাপিয়ে দিল। আমাদের লেখাপড়ার কোনো সুযোগ ছিল না, স্কুলে যাওয়ার কোনো সুযোগ ছিল না। সব মোড়লগিরি করবে ওরা, আর গোলামি করতাম আমরা, জোরে কন ঠিক কিনা? এই ব্রিটিশ বিনা দেখে তাড়াবার জন্য শহীদ তিতুমিরের জন্ম হয়েছিল, হাজী নিসার উদ্দিনের জন্ম হয়েছিল, খালিদ বিন ওয়ালিদের জন্ম হয়েছিল। বাংলার বাঁশ দিয়ে পিটাইয়া বাংলার জমিন থেকে তাদের বিতাড়িত করা হয়েছে, জোরে কন ঠিক কিনা? আজও বাঙালি জাতি মরে নাই। 1947 সালে দুটি দেশ ডিভাইডেড হলো, একটা তদানীন্তন পাকিস্তান, আরেকটা হলো ভারত। এই তদানীন্তন পাকিস্তান, পূর্ব পাকিস্তান আমরা, পশ্চিম পাকিস্তান ওরা। পশ্চিম পাকিস্তানরা ঠিক পূর্ব পাকিস্তানের উপরে এরকম গোলামের জিঞ্জির চাপিয়ে দিল। এদেশের মানুষের কোনো অস্তিত্ব ছিল না, কোনো অধিকার ছিল না। এরপরে যুদ্ধ শুরু হলো পাকিস্তানদের বিরুদ্ধে আমাদের। 1971 সালে এদেশ স্বাধীন হলো। স্বাধীন হওয়ার পর আমরা লেখাপড়া করতে পেরেছি, ঘরে ঘরে মাদ্রাসা তৈরি হয়েছে। আমি এই মাদ্রাসার ল্যাংটা অবস্থার ছাত্র। আমার উস্তাদ আলতাফকারী হুজুর আলিফ বাতাসা পড়াতেন, অবিরামপুরীর বুদে মুন্সি আলিফ বাতাসা পড়াতেন। যারা আমাদের উস্তাদ ছিলেন, আল্লাহ সেই উস্তাদদের কবরকে জান্নাতের বাগান বানায় দিক, জোরগান আমিন। তাদের দুয়ার বদৌলতেই বাংলাদেশে কত জেলায় আল্লাহ পাক খাওয়াইছে, আল্লাহ ছাড়া কেউ জানে না, ঠিক কি না? ও বন্ধুগণ, ভালো করে শোনেন, তুমি যদি এই দলে না থাকো, তোমার এত জোড়া বলি নাই, আছে নাই, কিন্তু বাধা দিবে কেন? আমি এই কথাটা এই জন্য বললাম, আপনি ইউটিউব খোলেন, ইউটিউব খুললেই দেখা যায় এক বক্তা আর এক বক্তার বিরুদ্ধে, এক বক্তা আর এক বক্তার বিরুদ্ধে, এক বক্তা আর এক বক্তার বিরুদ্ধে ঝড় তুলিছে, ঠিক কিনা? ইসলাম এনেছেন। আজকেরা যারা মঞ্চে বসে নারায় তাকবীর আল্লাহু আকবার ধ্বনিতে স্লোগান দিয়ে মাহফিল গরম করতেছেন, আপনি কি জানেন এই দেশে আপনার লেখাপড়ার কোনো সুযোগ ছিল না? ও মিয়া, এই দেশে ইসলাম এনেছেন আল্লাহর ওলিরা, জোরে কোন ঠিক কিনা? এই দেশে খাজা মঈনুদ্দিন চিশতি আজমেরি রহমাতুল্লাহ আলাইহি, খাজা বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি, শাহ পরান রহমাতুল্লাহ আলাইহি, শাহ মখদুম রহমাতুল্লাহ আলাইহি, খাজা খানজাহান আলী রহমাতুল্লাহ আলাইহি, 360 আউলিয়ার বদৌলতেই এই দেশে ইসলাম প্রসার হয়েছে, প্রভাব হয়েছে, প্রসার হয়েছে, জোরে কন ঠিক কিনা? একজন আল্লাহর অলির সংক্ষিপ্ত জীবনে নিয়ে আমি আলোচনা করব, মাঝখানে এটাও উঠবে ইনশা আল্লাহ। আমরা বন্ধুগণ ভালো করে শোনেন, ভারতের জমিন, এই ভারতবর্ষ মুসলমানরা শাসন করেছে 950 বছর। জোরে কন কত বছর? 950 বছর। 950 বছর শাসন করার পরে ব্রিটিশ বেনিয়ারা আসলো। ব্রিটিশ বেনিয়ারা শাসন করেছে 196 বছর। এই ব্রিটিশ বানিয়ারা শাসন করার পরে এই দেশে আরেকজন গোলাম হাজি 1000 টাকা, আরেকজন 200 টাকা, আল্লাহ কবুল করে নাও, জোরে কোন আমিন। ভালো করে শোনেন, ওই সময় আবির্ভূত হলেন আল্লাহর ওলি মুজাদ্দেদে আলফেসানি রহমাতুল্লাহ আলাই। একবার জোরে বলা যাবে কি মারহাবা? আমার বন্ধুরা, মুজাদ্দেদে আলফেসানি রহমাতুল্লাহ আলাই যখন এই ভারতের জমিনে আসলেন, ওই সময় বাদশা ছিলেন সম্রাট আকবর। জোরে কনকে, আরো জোরে, সম্রাট আকবর। উনি নিজেই দিন প্রচারের জন্য তিনি দিনে ইলাহি চালু করলেন। তিনি দিনে ইলাহি চালু করার পর তিনি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর পরিবর্তে আকবারু খলিফাতুল্লাহ লাগালেন। নাউজুবিল্লাহ বলবেন না? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর নামের পরে আকবারু খলিফাতুল্লাহ তিনি লাগালেন। মুজাদ্দেদে আলফেসানি রহমাতুল্লাহ আলাইহি তিনি বিদ্রোহ কণ্ঠে আকবরের বিরোধিতা শুরু করে দিলেন। এই তোমার বানানো ধর্ম মানি না, তোমার বানানো ধর্ম মানি না, আল্লাহর নামের পরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আছে না নাই? আওয়াজ দেন, আছে না নাই? সেই কালেমায় হাত দিয়েছ, ও আকবর, তুমি যত বড় বাদশা হও না কেন তোমাকে মানি না, তোমাকে মানি না, তোমার এই ডাইল খিচুড়ি ধর্ম মানি না। উনি বিদ্রোহ শুরু করে দিলেন। উনি বাদশার বিরুদ্ধে যখন বিদ্রোহ শুরু করে দিলেন, মন্ত্রী পরিষদের মিটিং ডাকা হলো। মন্ত্রী পরিষদরা এসে বললেন, বাদশা নামদার, এই ফকির বেটার গায়ে আপনি হাত দিবেন না, দিলে খবর আছে না নাই? কথা কন, আছে না নাই? আল্লাহর ওলিদের বিরুদ্ধে গেলে কি হয় এটা মন্ত্রী পরিষদরা জানে। ওনারা বললেন এই ফকির বেটারে হাত দেওয়া যাবে না, ওনার সাথে আপোষ করেন। আপোষ কিভাবে করব? কয় আপনি ওনারে ডাকেন। ওনাকে ডাকে বলেন, ও আল্লাহর ওলি মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি, আপনি দিনের দাওয়াত দিবেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনি দিনের দাওয়াত দিতে থাকেন, বাধা দেব না। আপনার বিশাল একটি মসজিদ তৈরি করে দেব, আপনি মসজিদের ভিতরে থেকে দিনের দাওয়াত দিবেন। ডাক দিয়ে বলেন, জাহাপনা, ওগো আল্লাহর ওলি, আপনার সাথে আমরা যুদ্ধে যাব না, মারামারিতে যাব না, কাটাকাটিতে যাব না, কাটাকাটিতে যাব না, একটা মীমাংসা, আপনার জন্য বিশাল একটা মসজিদ বানিয়ে দেব, আপনি মসজিদের ভিতর থেকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর দাওয়াত দিবেন। আপনার দলে যত মানুষ যায় আমরা কোনোদিনও বাধা দেব না। আমি একটা বিশাল বিল্ডিং তৈরি করব, ওই বিল্ডিংয়ের ভিতরে আমি লা ইলাহা ইল্লাল্লাহ আকবারু খলিফাতুল্লাহর দাওয়াত দেব, আমার দাওয়াত দেব। আমার দলে যদি কত মানুষ যায় আপনি বাধা দিতে পারবেন না। মীমাংসা হয়ে গেল, বিশাল করে একটা মসজিদ তৈরি করে দেওয়া হলো। ওই মসজিদের ভিতরে মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি তিনি দিনের দাওয়াত দিতে থাকলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দাওয়াত দিতেছেন, অসংখ্য মানুষ দিন কবুল করে মসজিদের ভিতরে মুজাদ্দেদে আলফেসানির হাতে বায়াত হয়ে মুসলমান হয়ে গেলেন। আস্তে আস্তে দিন যত যায় আস্তে আস্তে মুসল্লি কমে যায়, আছে না নাই? কথা কন, আছে না নাই? এবার মুজাদ্দিদ আলফেসানি রহমাতুল্লাহ আলাইহি তিনি মনে মনে ভাবেন, আমার মুসল্লি কমে যেতেছে, কারণ কি? উনি ফজরের নামাজ পড়ে, উনি ফজরের নামাজ পড়ে রাস্তায় দাঁড়ালেন, লক্ষ্য করে দেখে সম্রাট আকবরের দলে তারা যায়, আকবরের ওই বিল্ডিংয়ে যায়। আকবরের বিল্ডিংয়ে গেলে ওরা মান্না সালোয়া এতগুলি টুপলা দেয়, টাকা দেয়, খাবার দেয়, আর ওই প্যাকেটগুলি হাতে করে করে জাতি চলে যায়। বেগে ধুলাগুলি নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে আকবরের বিল্ডিংয়ের চতুর্পাশে টর্নেডো শুরু হয়ে গেল। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার?
পাগলের জন্য দোয়া করে দাও, ওর মা হনু পায়
নারায়ে তাকবীর।
আল্লাহ
একজন পাগল 200 টাকা, জোরে কোন মারহাবা।
মার জন্য।
আল্লাহ দান কবুল করলাম, মনের আশা পূরণ করে দাও। আর একজন 1500 টাকা, আর একজন 1000 টাকা, আর একজন 700-600 টাকা, আল্লাহ কবুল করে নাও, জোরে কোন আমিন। আরও জোরে বলে আমিন। একটু মুক্তাসার দোয়া করি, আল্লাহুম্মা আমিন। আমিন ও আমিন ও আল্লাহ আমিন। দানকারীর জন্য হও জামিন পাদশাহ, যার মে মোরা দরগুজার মাহাগুনা গাহারি মতুয়া মর জেগার। রব্বুল আলামিন কত মানুষ প্রাণ খুলে দান করলো, আল্লাহ দানগুলি কবুল করে নাও, মনের আশা পুরা করে দাও। পিতা মাতা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজনের কবরগুলিরে নূর দিয়ে মনোয়ার করে দাও। জোরে জোরে কন আমিন। লাই।